টাইম মতো ভাত দিতে হবে 12:30টায়। এদিকে সংসারে সব কাজ সেরে সুরে টাইম মতো ভাত দেওয়া যায় না। গ্যাসে বাবা কাঠের জালে একটা বসে দিয়ে আরেকটা করা যায় তা নয়, ঝাড়া পাকায় গুইচে গাইচে নিয়ে বসতে হয়। পাকা জ্বলে না, ফুদে ফুদে জ্বালাতে হয়, কত সমস্যা। আর একটা দুটো কাজ যদি ফেলে রেখে দিই পরে করি হবে না, গুজগুজ করবে। ওই কাজটার জন্যই সন্ধ্যাবেলা নিয়ে ঝগড়া করবে মার সাথে আমার। আর উনি সারাদিন কলকাতা থাকে, সন্ধ্যাবেলা বাড়ি আসে, এসে লেগে যাবে আমার সাথে, এই কাজটা হয়নি ওই কাজটা হয়নি। একা হাতে সব সামলাবো তো, বাচ্চার ঘর, ছোট ছোট বাচ্চা আছে, বড় মন্দির, বাড়ির রান্না বান্না, সেই রাস্তার ওপর থেকে কল থেকে জল আনা, খাওয়ার জল, পুকুর জল, গোবর মাটি দেওয়া তিন চার জায়গায়, দুটো ঘর, বারান্দা মোচা, ফের রান্নাঘর, ফের আবার কাচাকুচি আছে সবার, সরু সাউরি সবার আমার। আমারগুলো খুব কম কাচি, কাচতেই পারি না, ওদেরগুলো কাচতে কাচতে আমার জীবন শেষ। ঠান্ডা লেগে শরীর কি অসুস্থ, কথা বলতে পারি না, গলা ব্যথা হয়ে গেছে, কাশি জ্বর সব লেগেছে এক ধার দিয়ে।